বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা বরাবরই অনলাইন ট্রোলিংয়ের শিকার হন। কখনো ভিন্ন ধর্মে বিয়ে নিয়ে কটাক্ষ, আবার কখনো শরীর নিয়ে অযাচিত মন্তব্য। সবকিছুই তিনি সামাল দেন কৌশলে ও রসবোধের সঙ্গে। সম্প্রতি To March with Kajol and Twinkle অনুষ্ঠানে হাজির হয়ে সোনাক্ষী খোলামেলাভাবে জানান কিভাবে তিনি এসব ট্রোল সামলান এবং কেন কখনো কখনো পাল্টা জবাব দিতে বাধ্য হন। সোনাক্ষী বলেন, আমি খুব কম সময় সমালোচকদের জবাব দিই, কিন্তু যখন দিই তখন বুঝে নিতে হবে ওরা সত্যি সীমা ছাড়িয়ে গেছে। সাধারণত আমি এসব উপেক্ষা করি, নেতিবাচকতা আমার তেমন ছুঁতে পারে না। কিন্তু কখনো কখনো এমন হয় যে মনে হয়, এই কে তুই, আমাকে এমন বলার সাহস তোর কি করে হলো? কম্পিউটারের ওপারে বসে থাকা এক অচেনা লোক আর তুই আমাকে অপমান করবি? আচ্ছা এবার তোকে দেখাই। এক নেটিজেন অভিযোগ করেন সোনাক্ষী নাকি তাকে শুধু আন্টি বলায় ব্লক করে দিয়েছিলেন। এ প্রসঙ্গে অভিনেত্রী রসিকতার সুরে বলেন, তোমাকে আনব্লক করব শুধু আবার ব্লক করার জন্য। সোনাক্ষীর এই রসিক জবাব মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা তার খোলামেলা মনোভাব ও তীক্ষ্ণ রসবোধের প্রশংসায় ভরিয়ে দেন সোশ্যাল মিডিয়া। দু হাজার দশ সালের দাবাং ছবির মাধ্যমে অভিনয়ে যাত্রা শুরু করেন সোনাক্ষী সিনহা। সালমান খানের বিপরীতে রাজ্য চরিত্রে আত্মপ্রকাশে জয় করে নেন তরুণ দর্শকদের হৃদয়।